আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আজকে আমরা ৮ নম্বর লগারিদমের ৮ নম্বর অঙ্ক সমাধান করব। তো ৮ নম্বর অঙ্কটি যেটা রয়েছে 3 এর 27 ভিত্তিক লগ কত, এটাও কিন্তু 24 সালের টেস্টের বিভিন্ন স্কুলে এটা এসে টেস্টের প্রশ্ন এসেছিল। তো এখানে যেহেতু লগের ভিত্তি 27, তো আমাদের সেই লগটা লিখতে হবে, আর 27 যেহেতু ভিত্তি এই জন্য আমরা 27 লিখতে হবে, এবং সেই 27 ভিত্তির পাওয়ার কত এখানে 3, এই 3টা লিখতে হবে। তো এখানে আমাদের যে কাজ, ভিত্তিতে আমাদের কোনো কাজ নেই, যা কাজ হচ্ছে আমাদের এখানে পাওয়ার। তো আমরা জানি যে এই 27-এর ঘনমূল কত, 3। তো 3 যদি থাকে তাহলে 3কে তুলে দিয়ে কিন্তু আমাদের 27 লিখতে পারি। তো এখানে 27 যেহেতু আমাদের ভিত্তির মতো পাওয়ার নিয়ে আসতে হবে, তো এখানে সেই 27 দিলাম, আর এখানে কত পাওয়ার 3 দিতে হবে। তো এখন আমরা যেটা জানি যে এখানে এই পাওয়ারটা 3তম মূল মানে কি 1/3। তো 1/3 মানে সবার উপরে পাওয়ার, 1/3 সবার উপরে থাকলে লগের সামনে কি করতে হয়, গুণ করতে হয়। আর এখানে কিন্তু 27 ভিত্তি, পাওয়ারও কত 27। তো ভিত্তি আর পাওয়ার যদি আবার কি হয় সমান হয়, তাহলে তার কিন্তু মান কত 1 হয়, আমরা এটা কিন্তু লিখতে পারি। তো 3/1, 1/3 একে 1 বাই কত 3, এটা ছিল হচ্ছে আমাদের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।